dls25 game আসার আগেই চলে এসেছে। তো আসার আগে চলে এসেছে মানে কি বলতে চাচ্ছি যে dls25 game update না আসতেই কিন্তু dls25 game চলে এসেছে। সো এটা বাংলাদেশে না আসলেও অন্য দেশে নাকি চলে এসেছে, অর্থাৎ স্পেন এবং বিশেষ করে মালয়েশিয়াতে নাকি dls25 game release হয়ে গেছে। সো এরকম অনেকেই বলতেছে এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছে এবং সেই সাথে dls25 গেমের logo, home page, transfer market সহ বিভিন্ন বিষয়গুলো সেখানে তোমরা পোস্ট করে যাচ্ছ। সো আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে আর কি ক্লিয়ার করে দেবে বিষয়টা আসলেই সত্যি এসেছে কিনা, আজকের এই ভিডিওতে জানতে পারবে। ভিডিওটা শুরু করতেছি, শুরু করার আগে অনুরোধ, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আচ্ছা, এটা দেখার পর কি তোমরা কেউ অবিশ্বাস করতে পারবে যে ড্রিম লিগ সকার 25 গেম আসে নাই? সো আমিও কিন্তু এরকমটাই আর কি বিশ্বাস করেছিলাম। তারপর ড্রিম লিগ সকার তাদের অফিসিয়াল পেজে যাওয়ার পর যা দেখলাম তোমরা গেলেই বুঝতে পারবে। তো ওরা যে এডিটিংটা করেছে দেখতে পাচ্ছ, হোম পেজের এডিটিংটা জাস্ট আগুন এডিটিং। এরপর তোমাদেরকে আর কি এটা দেখাচ্ছি dls25 গেমের হোম পেজ, যেখানে লিজেন্ডারি প্লেয়ার, ক্লাসিক প্লেয়ার, তারপর পোল্যান্ড, জার্মানি টিম অ্যাড করে দিয়েছে, বিভিন্ন আর কি ফিচার অ্যাড করে দিয়েছে ওরা। এডিটিং লেভেল দেখো জাস্ট আগুন। তো এখানে দেখতে পাচ্ছ, এখানেও তোমরা কিন্তু সেম ঘটনা, তারপর একেবারে সেম টু সেম, কোনো পরিবর্তন নাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে যা আসার কথা ছিল সব কিছুই কিন্তু অ্যাড করে দিয়েছে ওরা, মানে প্রো লেভেলের এডিটিং বলতে পারো। Okay, look at this transfer market. Transfer মার্কেটে কিন্তু আগুন এডিটিং করেছে, অর্থাৎ কার্ডগুলো যেরকম হওয়ার কথা ঠিক সেম টু সেম রেখেছে এবং অ্যাডভান্টেজ হিসেবে তোমার স্পিড, তারপর ট্যাকেল, শুট এগুলোও অ্যাড করে দিয়েছে, সেই সাথে কিন্তু দামও নির্ধারণ করে দিয়েছে ভিউয়ার্স। তারপরে এটা দেখে তো তুমি অনেকে অজ্ঞান হয়ে যাবে যে এখানে কাজটা করেছে কি, টিম ম্যানেজমেন্টের কাজ, জাস্ট আগুন এডিটিং বলতেই পারো বন্ধুরা। তো তারপর সিনারিও ম্যাচটাতেও কিন্তু অ্যাড করে দিয়েছে, জার্মানি অ্যাড করে দিয়েছে। জার্মানির পরিবর্তে এখানে নামটা দেখো আলমেনিয়া, আলেমেনিয়া, জার্মানি এখানে নাম নেই, মানে এডিটিংটা এখানে ভুল হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ অ্যালেমেনিয়া মানে জার্মানির পরিবর্তে দিয়ে দিয়েছে। সো ভিউয়ার্স, তোমরা আর কি এই পোস্টটা দেখতে পারবে যে মাদ্রিদ স্টেফ ও আর কি পোস্ট করেছে এবং ও বলেছে যে dls25 game মালয়েশিয়াতে বের হয়ে গেছে। সো এটা একেবারে ভুল এবং ফেক একটা নিউজ, তোমরা এতে বিভ্রান্ত হবে না, তবে তার এডিটিংয়ের প্রশংসা করতে হয়।